প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি শ্যাডো ইন্টেরিয়র হাউস থেকে। চলে আসলাম আমাদের খুবই সুন্দর একটা লাক্সারিয়াস রেসিডেন্স ইন্টেরিয়র প্রজেক্ট নিয়ে, এবং এই প্রজেক্টটি ফুল আজকে আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো কোথায় আমরা কী ধরনের কাজ রেখেছি। প্রথমেই আমি দরজা মেইন যে ডোরটা, সেই ডোরটা খুলে আমি ভেতরে ঢুকলাম এবং ভেতরে ঢুকেই আমরা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে এখানে লিভিং এরিয়া। লিভিং এরিয়াতে আমরা চমৎকারভাবে এখানে একটা টিভি ইউনিট ডিজাইন করা হয়েছে, ফুললি অ্যাস্থেটিক ওয়েতে ডিজাইনটা করা হয়েছে। আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমরা চেষ্টা করি ইউনিকিটিটা মেনটেন করার জন্য। আমাদের প্রতিটি ডিজাইনই একটার থেকে আলাদা আলাদা, একটার থেকে অন্যটার আসলে আপনারা কোনো মিল খুঁজে পাবেন না। সো এখানে প্রথমে দেখাচ্ছি হচ্ছে টিভি ইউনিটটা। টিভি ইউনিটের আমরা এখানে একটা যে ফ্রেম আমাদের মেইন থাকে সেটা হচ্ছে টিভিটা যে ফ্রেমের উপর বসবে। আমরা এখানে একটা ম্যাটেরিয়াল ব্যবহার করেছি। এই ম্যাটেরিয়ালটা হচ্ছে একটা গ্লসি একটা টেক্সচার ম্যাটেরিয়াল, এটা অনেকটা মার্বেল টাইপের একটা লুক চলে আসে। সো টিভিটা প্রথমে আমাদের এইটার উপর বসছে এবং পাশ থেকে কিন্তু চারপাশ থেকে অসাধারণ আলো আসছে এবং সাইডে আমরা এখানে কিন্তু একটা সুন্দর একটা ডেকোরেটিভ ওয়াল আমরা প্রিপেয়ার করেছি। এটা একটু জিওমেট্রিক্যাল শেপ নিয়ে এই কাজটা করা হয়েছে, কিছু মিরর, কিছু সলিড কালার ওয়ার্ক রাখা হয়েছে এবং টিভি ইউনিটটা ফুললি ফ্লোটেড ওয়েতে আছে ফ্লোর থেকে, যেহেতু ঝাড়ু দিতেও ক্লিন রাখতে সুবিধা হয় আর ফ্লোটেড ওয়েতে সুন্দর একটা আলো আসে, দেখতেও ভালো লাগে। পাশাপাশি এখানে সাইডে রয়েছে হচ্ছে সাইড শেলফ, এখানে শোপিস শেলফ হিসাবে এটাকে রাখা হয়েছে। এইটার যে ম্যাটেরিয়ালটা, এখানেও কিন্তু ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল আমরা ব্যবহার করছি। শ্যাডো ইন্টেরিয়র হাউসের প্রত্যেকটা ম্যাটেরিয়ালই কিন্তু একদম ইম্পোর্টেড, সেটা আপনারা সবাই জানেন। আমাদের কালার থেকে শুরু করে আমাদের একটা ছোট্ট রয়্যাল, আমাদের একটা প্লাগ থেকে শুরু করে একটা তারকাটা থেকে শুরু করে সব জিনিসগুলোই কিন্তু আমরা একদম কোয়ালিটি মেনটেন করে আমরা পারচেস করে থাকি। আমাদের কোনো আলাদা টিম নেই এগুলো পারচেস করার জন্য। আমাদের সরাসরি আমাদের কোম্পানির একদম আমরা নিজেরা চেষ্টা করি প্রত্যেকটা কাজে আসলে কানেক্টেড থাকতে, কারণ এই একটা বাসার কাজ যখন আসলে আমরা নেই বা যখন আমাদের কোনো বাসার কাজ যখন আমরা শুরু করি, তখন আসলে আমরা চিন্তা করি যে এই বাসাটা অ্যাকচুয়ালি আমার বাসা হলে আমি কী ধরনের ম্যাটেরিয়াল এখানে ব্যবহার করতাম, কী টাইপের আমি জিনিসপত্র এখানে লাগাতাম। সো সেই ধারাবাহিকতা থেকেই আমরা চেষ্টা করি প্রত্যেকটা জিনিস আমরা নিজেদের তদারকিতে, নিজেদের পর্যবেক্ষণের মাধ্যমে আমরা আমাদের প্রজেক্ট আসলে প্রোভাইড করতে। সো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা দারুণ একটা সোফার ব্যাকওয়াল। এই সোফার ব্যাকওয়ালটা খুবই দারুণ এবং খুবই সিম্পলের মধ্যে করা হয়েছে। এখানে আমরা একটা মার্বেল টেক্সচার একটা ম্যাটেরিয়াল দিয়েছি, যেটার সাইড থেকে হচ্ছে ওয়াশ লাইট আসছে। প্লাস এখানে কিন্তু আমরা একটা গোল্ডেন কালারের আমরা একটা প্যানেল দিয়েছি, এটা পুরোপুরি মিররের মতো এই গোল্ডেন প্যানেলটা, এবং ওয়াশ লাইটটা খুব সুন্দরভাবে এখানে আসছে। আর এই কাজটা করার পেছনে কারণ হচ্ছে এখানে ডিভি বোর্ডটা রয়েছে, এই ডিভি বোর্ডটাকে ঢাকার জন্য আমরা বেসিক্যালি এখানে একটা পাল্লা করে দিয়েছি এবং এই ওয়ালটাকে নিয়ে আমাদের কাজ করা হয়েছে।
পেলমেটটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে যদি দেখাই, পেলমেটটা হচ্ছে এরকম। পুরো বাসা জুড়েই আমরা এই ধরনের পেলমেট ব্যবহার করেছি। পেলমেটে হালকা একটা গোল্ডেন কালারের ওয়ার্ক রয়েছে, স্লিট ওয়ার্ক, এবং সাথে আমরা হালকা কিছু গ্রিড লাইন দিয়েছি। আর এই হচ্ছে আমাদের ফুল সিলিংটা। সিলিংয়ে আমরা একটু গ্লাসের একটা এফেক্ট দিয়েছি, কিছু ম্যাটেরিয়ালস দেখিয়েছি আমরা এখানে, রিফ্লেকটিভ টাইপের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এবং পাশাপাশি পুরো সিলিং, এই সিলিংটাও কিন্তু একটা কাটেড ওয়েতে সিলিং করা, কারণ হচ্ছে এখানে আমরা একটা মন্দির রেখেছি। যেহেতু বাসার এন্ট্রেন্স এরিয়াতেই এবং লিভিং এরিয়ার পাশেই আসলে মন্দিরের সাধারণত অবস্থানটা হয়ে থাকে, এবং এই বাসার এন্ট্রেন্সের পাশে আমরা খুব সুন্দর একটা জায়গা পেয়েছিলাম, যার কারণে আমরা এই জায়গাটাতে এরকম একটা মন্দির আমরা প্রিপেয়ার করেছি। আমাদের যিনি ক্লায়েন্ট দীপা সাহা আপু, উনি অ্যাকচুয়ালি সনাতন ধর্মাবলম্বী, যার কারণে সবাই আসলে যারা সনাতন থেকে থাকেন তারা সবাই চেষ্টা করেন একটু বাসায় একটা নিজের ফ্ল্যাট হলে অ্যাটলিস্ট যেন মন্দিরের একটা সেট আপ থাকে। সো সেই সেট আপটাই আমরা এখানে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু সাইডে শেলফ দিয়েছি, শেলফগুলোর ভেতর থেকে কিন্তু এইভাবে লাইট দেওয়া হয়েছে যেন আপনারা এখানে ছবি রাখলে প্রত্যেকটা ছবিকেই এই লাইটগুলো ফোকাস করতে পারে। আর এখানে একটা কাটেড ওয়ার্ক রাখা হয়েছে, এটা ফুল একটা ফ্রেম করা, এই ফ্রেমটার পেছনে এই কাটেড ওয়ার্কটা করা, পেছন দিয়ে কিন্তু মিরর ইউজ করেছি আমরা, যার কারণে কিন্তু এত সুন্দর একটা ভাইব কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে। সো এটা একটা বেদির মতো করা হয়েছে, এটার উপরে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। নিচে আমরা কিছু শেলফ দিয়েছি, এখানে ছোট্ট ক্যাবিনেটের মতো, এখানে দরকারি তৈজসপত্রগুলো রাখা যাবে। পূজা চলাকালীন সময় অনেক থালা বাসন বা আপনাদের অনেক ডিফারেন্ট কিছু জিনিস থেকে থাকে, সেগুলো আপনারা আলাদা করে রাখতে চাইলে এই জায়গাগুলোতে রাখতে পারবেন। এখানে সিলিংটা যদি আমি দেখাই, সিলিং থেকে এত অ্যাস্থেটিক একটা ভাইব আসলে এখানে আসে যেটা আসলে বলার মতো না। এবং নিচের দিকে কিন্তু এখানে অনেকগুলো ক্যাবিনেটস করা হয়েছে সাইডে, পাশাপাশি আমরা উপরে ড্রেস দিয়েছি। এই জায়গাটা কিন্তু অলমোস্ট 4 ফিটের মতো একটা জায়গা, যেটা খুললে আসলে ভেতরে হিউজ পরিমাণে জায়গা। এবং এই ড্রয়ারগুলো কিন্তু সবগুলোই আসলে খুব প্ল্যান করে রাখা হয়েছে। এবং এই গ্রানাইটটা আমরা এখানে একটা গ্রানাইটের টপ দিয়েছি, পাশাপাশি এখানে একটা ফুল একটা কাটেড মিররের একটা ওয়ার্ক রাখা হয়েছে। আপু অ্যাকচুয়ালি মিরর ওয়ার্কগুলো খুবই পছন্দ করতেন, সো আমরা এখানে একটা সলিড ওয়ার্ক দিয়েছিলাম, বাট তিনি চেয়েছিলেন এখানে একটা মিররের কাজ আসুক, সো সেই মতো করেই আমরা এখানে একটা মিরর কাজ দিয়েছি। এবং সাথে কিন্তু পাশাপাশি আমরা একটা গোল্ডেন কালার একটা প্যানেল দিয়েছি, যেটা চমৎকার একটা প্যানেল এখানে রাখা হয়েছে। সো চলে যাচ্ছি হচ্ছে আমরা এখন ডাইনিং এরিয়ার দিকে। ডাইনিং এরিয়াতে ঢুকতে এখানে উপর দিকে এরকম সুন্দর একটা গ্লাস ওয়ার্কের সিলিং রয়েছে। এই সিলিংগুলো আসলে এত বেশি সুন্দর যে এই সিলিংগুলো থাকলে আর কোনো কিছুই আসলে উপরে ঝাড়বাতি বা এই ধরনের কোনো কাজে কিন্তু এখানে দরকার হয় না। আর এখানে পাশে একটা স্ক্রিনিং করা হয়েছিল। এই স্ক্রিনিংটা করার পেছনে কারণ হচ্ছে এই গেস্ট রুম থেকে বসে যেন আসলে ডাইনিংয়ের ভিজিবিলিটিটা একটু কমানো যায়, এই জন্য আমরা কিন্তু এখানে একটা শোপিস শেলফ, নিচের অংশটা আমরা সুরাক হিসেবে ব্যবহার করতে পারবো এবং উপরের অংশটা স্টোর হিসেবে ব্যবহার করা যাবে, এমনভাবে আসলে প্ল্যান করে এই স্ক্রিনিং ওয়ার্কটা করা হয়েছে।
সো আমরা এখন চলে যাব হচ্ছে কিচেনের দিকে। প্রত্যেকটা বাসারই আসলে কিচেনটা খুবই ইম্পর্ট্যান্ট। এই কিচেনের একটা ডোর করেছি আমরা। এই ডোরটা ফুললি আমাদের একদম কাটেড ওয়ার্ক নিয়ে করা হয়েছে। এভাবে কাটিং ওয়ার্ক রয়েছে, আর ভেতরে আমরা ক্লিয়ার গ্লাস ইউজ করেছি। পুরো বাসার সবগুলো দরজাই কিন্তু আমরা এরকম সাদা রেখেছি, যেহেতু এটা কিচেনের ডোর এই জন্য আমরা এটা কাটিং করে গ্লাস দিয়েছি। এবং অন্য ডোরগুলো আমি একটু দেখাচ্ছি, এভাবে কিন্তু ফুল হোয়াইট এবং গোল্ডেন কালারের লাক্সারি একটা ভাইব নিয়ে আসা হয়েছে। সো কিচেনে আমরা ঢুকছি দরজাটা খুলে, এবং এটা খুবই চমৎকার একটা ফ্যাবুলাস একটা কালার দিয়ে করা হয়েছে, একদম রয়্যাল ব্লু কালারের একটা কিচেন করা হয়েছে। সঙ্গে আমরা খুবই সুন্দর একটা প্রোফাইল ইউজ করেছি, সেই প্রোফাইলটা দিয়ে এই কিচেনটা ফুললি একদম কমপ্লিট করা হয়েছে। কিচেনে আমরা সবসময় চেষ্টা করি এরকম কালারফুল এবং নিউ যে ম্যাটেরিয়ালগুলো আসে, আপনারা সবাই জানবেন যে এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু একদম দেশের বাইরে থেকে আসে। সো এই ম্যাটেরিয়ালগুলো সবসময় আপডেটেড হতে থাকে। সো যখনই নতুন ম্যাটেরিয়াল চলে আসে স্টকে, আমি চেষ্টা করি আমার ক্লায়েন্টদেরকে অবশ্যই এই নতুন ম্যাটেরিয়ালগুলো দিতে, এই নতুন কালারগুলো দিতে, কারণ কিচেনটাকে খুব ইম্পর্ট্যান্ট দেওয়া প্রয়োজন। এইটা বাসার খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। কিচেন যদি কালারফুল হয়, এটা মেনটেন করতেও ইজি হয় এবং আপনাদের কিন্তু মানে দিনের পর দিন আসলে দেখতে এটাকে অনেক বেশি ভালো লাগে এবং সুন্দর লাগে। সো প্রথমে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আমরা এখানে 6 লেয়ার বাস্কেটটা রেখেছি। 6 লেয়ার বাস্কেটটা এখানে রাখার কারণ হচ্ছে দরজা দিয়ে ঢুকেই যেন সামনেই থাকে বা চোখে পড়ে এবং লম্বাটে একটা জায়গা দরকার ছিল। এই বাসার অ্যাকচুয়ালি এই স্ল্যাবটা এই পর্যন্ত করা ছিল, বাদ বাকি এই অংশটা আমরা এক্সটেন্ড করে নিয়েছি এখানে এই 6 লেয়ার বাস্কেটটা বসানোর জন্য। সো এই বাস্কেটটা এখানে রেখেছি আমরা। এখানে আমাদের চপিং করারও বেশ একটা জায়গা হয়েছে, কারণ কিচেনে যদি আসলে পর্যাপ্ত পরিমাণে স্ল্যাব বা চপিং করার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকে, তাহলে কিন্তু আসলে কিচেনে কাজ করা খুবই মুশকিল। আপনি এখানে রান্না করছেন, রান্না করে দুটো ডিশ এখানে রাখলেন, বাদ বাকি আরও রান্না হওয়ার পর দুটো ডিশ কিন্তু আপনি ওখানে সার্ভ করতে পারবেন, বা ওখানে আপনি পাশাপাশি যে সার্ভিস কাউন্টার বা চপিং করা বা রান্নার পাশাপাশি যে কাজগুলো সেগুলো কিন্তু আপনি এখানে করতে পারবেন। সো এই জন্য কিচেনে কাউন্টার এরিয়া বেশি থাকা খুব দরকার। এখানে উপরে আমরা একটা এলিভেটর নামাচ্ছি, এই মুহূর্তে এলিভেটরটা দিয়েছি এখানে। সিঙ্কের উপরই এলিভেটরটা রাখা হয়েছে, কারণ জিনিসপত্র ধুয়ে ধুয়ে যেন এখানে রাখা যায়। প্লাস এখানে একটা ট্রে রয়েছে, এই ট্রেটাতে এই পানিটা যখন ঝরে পড়বে, আপনার এটা ফাইবারের একটা ট্রে দেওয়া হয়েছে, খুব সহজেই পানিটা কিন্তু ড্রেন আউট করে ফেলতে পারবেন। সিঙ্কের নিচে এখানে রয়েছে হচ্ছে একটা 2 লেয়ারের একটা বাস্কেট। এগুলোতে অনেকে আলু পেঁয়াজ এগুলোও রাখেন বা বিভিন্ন টাইপের জিনিস অ্যাকচুয়ালি এই 2 লেয়ার বাস্কেটে রাখা যায়। এটা একটা মাল্টি পারপাস একটা বাস্কেট এবং বার্নারটা স্লিট ওয়েতে রয়েছে স্ল্যাবের সঙ্গে। আর এখানে রয়েছে হচ্ছে আমাদের কাটলারি ট্রে। মডুলার কিচেন হলে অবশ্যই চেষ্টা করবেন কাটলারি ট্রে রাখার জন্য, কারণ এটা একটা খুব টাইম সেভিয়ার একটা জিনিস। আপনার ফুল কাটলারিগুলোকে একদম অর্গানাইজ ওয়েতে রাখে। তারপরেই আমি খুলছি হচ্ছে একটা ড্রয়ার বাস্কেট। ড্রয়ার বাস্কেটটা খুবই প্রয়োজনীয়, ড্রয়ার বাস্কেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে রয়েছে হচ্ছে একটা বিল্ট ইন স্টোরেজ বাস্কেট। এটা কোনো অ্যাক্সেসরিজ নয়, এই অ্যাক্সেসরিজ এটা আসলে আমরা বিল্ড করে তৈরি করেছি। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আসলে পাওয়া যায় কিচেন অনুসারে এবং আপনার পছন্দ অনুসারে। আপনার যখন কিচেনটা ডিজাইন করা হবে তখন আপনি এগুলোকে ইনস্টল করতে পারবেন। এবং উপরের দিকে আমরা একটা সিলিং রেখেছি। সিলিংটা দেওয়ার কারণ হচ্ছে সিলিং দিলে আসলে কিচেনের আলোটা খুব সুন্দর আসে। সো আপনারা চেষ্টা করবেন অবশ্যই কিচেনে যেন ছোট্ট করে হলেও লাইটের ব্যবস্থাপনার জন্য একটা সিলিং রাখা যায়। পাশাপাশি এখানে এই মুহূর্তে একটা ওয়াল দেখতে পাচ্ছেন। এই ওয়ালটা হচ্ছে কিচেনের পাশেই ওয়াল, এটা সার্ভিস ওয়াল হিসেবেই গণনা করা হয়। এই ওয়ালটাতে যেমন ইলেকট্রিক সুইচ বোর্ডের পয়েন্টগুলো রয়েছে, পাশাপাশি এখানে ইন্টারকমটা রাখা হয়েছে। সো এই ওয়ালটাতে আমরা একটু বিট ওয়ার্ক করেছি, এখানে কপার কালারের বিট ইউজ করেছি, কিছু কিছু মিরর রাখা হয়েছে। আর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের আসলে আমরা কালার এখানে রেখেছি, সলিড একটা পার্ল হোয়াইট কালার রাখা হয়েছে। সো দুই তিনটা টাইপ ম্যাটেরিয়াল মিলে চমৎকার একটা কিন্তু সিম্পল ওয়াল করা হয়েছে। এবং ফ্রিজের জন্য কিন্তু এখানে একটা ক্যাবিনেট বিল্ট ইন একটা স্পেস ছিল, যেই জায়গাটাকে কিন্তু আমরা আরও দারুণভাবে আমরা কাজে লাগিয়েছি। ফ্রিজের উপরের এই অংশটা অনেক সময় ফ্রিজ রাখার পর 7 ফিটের উপরের এই অংশটা কিন্তু একদম খালি থেকে যায়। সো এই জায়গাটাকে কিন্তু আসলে আপনি যখন ইন্টেরিয়র করাবেন তখনই কিন্তু সম্ভব যে এইভাবে করে এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোকেও কিভাবে কাজে লাগানো যায়, সেটাই কিন্তু আসলে আমরা করে থাকি। সো এটার উপরে আমরা ক্যাবিনেট করে দিয়েছি। ফ্রিজটা কিন্তু এখন একদম একটা ফ্ল্যাশ শেপে আসবে যখন ফ্রিজটা রাখা হবে, কারণ এই জিনিসটা কিন্তু ওয়াল থেকে আমরা এই পাশে বাড়িয়ে দিয়েছি, আদারওয়াইজ ফ্রিজটা রাখলে কিন্তু এটা বের হয়ে থাকতো। এবং এখানে কিন্তু একটা 6 ইঞ্চির মতো একটা জায়গা যেটা লম্বাটে, সেই জায়গায়ও কিন্তু আমরা পাল্লা করে দিয়েছি। এখানে লম্বা যে কোনো জিনিস খুব সুন্দরভাবেই রাখা যাবে। আপনার ফ্ল্যাটে আপনি যদি আসলে চিন্তা করেন যে সমস্ত ফার্নিচার আপনি বাইরে থেকে কিনে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি একটা 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হয়ে থাকে, এখানে প্রায় 30% জায়গা কিন্তু আপনার আনইউজ থেকে যাবে। কারণ এই যে একটা কেবিনেট, এটা কিন্তু আসলে বাইরে থেকে কিনে আনলে এটা 7 ফিট হতো, বাদ বাকি উপরে যে 3 ফিট এই জায়গাটা কিন্তু খালি থাকতো, বা 2.5 ফিট বা 2 ফিট যেটাই হোক, এটা কিন্তু পুরোটা খালি থাকতো এবং আনইউজ থেকে যেত। সো এই জন্য আপনারা যখন নিজেরা ফ্ল্যাট কিনবেন তখন চেষ্টা করবেন অবশ্যই ইন্টেরিয়র দিয়ে আপনার সমস্ত ফার্নিচারগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার পুরো বাসার ফার্নিচারগুলো যেমন কাস্টমাইজ হবে, যেমন ইউনিক ডিজাইনের হবে এবং আপনার প্রয়োজন অনুসারে প্রত্যেকটা স্পেসকে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমরা একটা ওয়ার্কিং স্টেশন রেখেছি বা ওয়ার্কিং ইউনিট বলা যেতে পারে। অনেকেই আসলে দিন শেষে বাসায় ফিরে আসলে অফিস ওয়ার্ক করে বা স্টাডি করার জন্য একটা বড় এরিয়া আসলে বাসার মধ্যে প্রয়োজন পড়ে অনেকেরই। সো সেই জন্য আমরা কিন্তু এখানে একটা বড় একটা স্টাডি বা ওয়ার্কিং জোন আমরা এখানে দিয়েছি।
এটা পুরোটাই একটা ট্রায়াঙ্গেল শেপ নিয়ে আমরা ডিজাইন করেছি সেই কনসেপ্টে, এবং কালার কম্বিনেশন করা হয়েছে এখানে অলিভ গ্রিন এবং পার্ল হোয়াইট একটা কালার নিয়ে কম্বিনেশন করে করা হয়েছে। প্লাস এখানে ড্রয়ার রয়েছে, খুবই সুন্দর আমরা এখানে ড্রয়ার রেখেছি। এবং ড্রয়ারের মুখটা যদি আমি দেখাই, এখানে দেখুন, এখানে কিন্তু বিট ওয়ার্ক করা হয়েছে, মানে কতটা লাক্সারি কাজ আসলে এই কাজগুলো দেখে কিন্তু একদমই বোঝা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রায়াঙ্গেল শেপের আমরা একটা বুক শেলফ রেখেছি এখানে ওপেন, এবং এই প্রভিশনটাও কিন্তু আমরা ওপেন রেখেছি। পাশাপাশি আমরা এখানে ক্যাবিনেট করেছি ফাইল হোল্ড করার জন্য বা ডকুমেন্ট ফাইল এগুলো রাখার জন্য এখানে ক্যাবিনেট করা হয়েছে। এবং কালারগুলো দেখুন, এই কালারের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি মিররের রিফ্লেকশন আপনারা পাচ্ছেন। এখানে সিলিং এর যে ছবিটা সেটা কিন্তু অলরেডি এই কালারটার উপরেই দেখা যাচ্ছে। এটা দেখা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে কালারগুলো ব্যবহার করে থাকি, আমাদের কালারগুলো কিন্তু সম্পূর্ণ আসলে দেশের বাইরে থেকে আসে। এই জিনিসগুলো বাজারে খোলাও কিনতে পাওয়া যায়, বা অনেকেই আসলে ইন্টেরিয়র যারা করে থাকেন তারা এই কালারগুলো করে থাকেন কি কন্ট্রাক্টে দিয়ে দেন, কালারের যে কন্ট্রাক্টর থাকে তাদেরকে। বাট আমাদের এরকম কোনো নেই, আমাদের ইন হাউস সব আমাদের আর্টিস্ট রয়েছে, সব পেইন্টার রয়েছে, তাদেরকে দিয়ে আসলে আমরা আমাদের এই কাজগুলো করাই। এবং আমাদের এই কালারগুলো সম্পূর্ণ একদম বাইরে থেকে আসে, চমৎকার কিছু কালার। এবং এই কালারটা প্রথমবারের মতো আসলে শ্যাডো ইন্টেরিয়র হাউসের ফলোয়ার্সরা দেখতে যাচ্ছেন। খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালার এটা করা হয়েছে। এই পাশে আমি ডিনার ওয়াগনটা দেখাচ্ছি এই মুহূর্তে। ডিনার ওয়াগনের এখানে কাউন্টার তৈরি করা হয়েছে, এখানে পেছনে একটা মিরর আসবে, এই মিররটার কাজ এখনও চলমান রয়েছে, এটা এখনও ফিনিশিং হয়ে আসেনি, কারণ তার আগেই আসলে আমি আপনাদেরকে প্রজেক্টটা দেখিয়ে দিলাম, কারণ এত সুন্দর একটা প্রজেক্ট রেডি হয়ে গিয়েছে, বাট সেটা আসলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, এই জন্য দেখিয়ে দিলাম। এখানে ডিনার ওয়াগনের উপরে হিউজ পরিমাণে আসলে ডিনার ওয়্যার সেট আপনারা রাখতে পারবেন, সেই জন্য আসলে গ্লাস ইউনিট করে এটাকে রাখা হয়েছে। এবং মাঝখানের একটা অংশ কিন্তু আমরা ওপেন রেখেছি, খুব সুন্দর কোনো শোপিস অথবা ডিনার ওয়্যার সেট আপনারা এখানে শো করার জন্য রাখতে পারেন। প্লাস এটার ভেতরে কিন্তু আমরা টেম্পারেড গ্লাস ইউজ করেছি, আপনি যত ভারী জিনিসই রাখুন না কেন কোনো চিন্তা নেই। এবং এটার হিঞ্জ থেকে শুরু করে সব কিছুই কিন্তু টপ গ্রেডের একদম ম্যাটেরিয়াল দেওয়া হয়। এখন চলে যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমে। এটা একটা ড্রিমি মাস্টার বেডরুম, অসম্ভব সুন্দর করে এই মাস্টার বেডরুমটাকে সাজানো হয়েছে এবং আমাদের ক্লায়েন্টের যে পছন্দ ছিল, তার যে রিকোয়ারমেন্ট ছিল, সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করা হয়েছে। আপু মিররের কাজ খুব পছন্দ করতেন এবং সাদা ওনার একটা বাসা হোক, সাদা গোল্ডেন, এই জিনিসটার প্রতি ওনার খুব ঝোঁক ছিল। সো সেইভাবেই এভাবে একটা বেডের ব্যাকওয়াল আমরা ক্রিয়েট করেছি। এখানে বেডের ব্যাকওয়ালটাতে আমরা এখানে একটা ম্যাটেরিয়াল দিয়েছি। এই ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম মার্বেল টেক্সচার একটা ম্যাটেরিয়াল, দেখতেই পাচ্ছেন মার্বেলের কত সুন্দর ন্যাচারাল টেক্সচার এসেছে এখানে। আর পাশাপাশি আমরা এখানে প্রোফাইল ওয়ার্ক দিয়েছি, এগুলো সবই প্রোফাইল ব্যবহার করা হয়েছে গোল্ড কালারের। এই প্রোফাইলগুলো এত বেশি সুন্দর, এত সুন্দর একটা রিফ্লেকশন আসে, আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন সিলিংয়ের, এই লাইটগুলো কিন্তু সমস্তটাই এক সুইচে জ্বলে না, এগুলো কিন্তু সবগুলো সেগ্রিগেট করা আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবং লাইটের যে বাফারিংটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে ক্যামেরার রেজুলেশনের জন্য। আমি যখন আসলে মেইন ক্যামেরায় চলে আসছি এই বাফারিংটা কিন্তু একদম বন্ধ হয়ে গিয়েছে, এবং যখন আমি আবার ওয়াইড অ্যাঙ্গেলে চলে যাচ্ছি তখন কিন্তু বাফারিংটা আবার চলে আসছে। সো এই পাশে রয়েছে হচ্ছে আমাদের ক্যাবিনেট, এবং আমাদের প্রতিটা ডিজাইনে আমি যেটা বলছিলাম যে আমাদের প্রত্যেকটা কাজ একটার থেকে আরেকটা ইউনিক হয়ে থাকে। আমরা সমস্ত কাজগুলোকে একদম ডিফারেন্ট ওয়েতে করার চেষ্টা করি। এই ক্যাবিনেটটা আমরা একটা ইটালিয়ান একটা ডিজাইন থেকে আমরা ইন্সপায়ার্ড হয়ে করেছি, ফ্রেশ বিট টাইপের ওয়ার্ক করা হয়েছে, 5 ডোরের একটা ক্যাবিনেট করা হয়েছে, পুরো ওয়ালটাকে নিয়ে আমরা কাজ করেছি। পাশাপাশি আমরা এই রুমটাকে ঢোকার যে প্রবেশ মুখটা, সেই প্রবেশ মুখটা যেন একটু প্রশস্ত থাকে সেই জন্য কিন্তু আমরা এই ক্যাবিনেটটা কিন্তু এদিকে আর কন্টিনিউ করিনি। এখান থেকে কিন্তু আমরা কার্ভ ওয়েতে এই কাজটা করেছি। কার্ভ ওয়েতে একটা শেলফ করা হয়েছে। এটা করার পেছনেও কারণ রয়েছে। এখানে যখন আপনি চার্জ করবেন সেই জিনিসগুলো আপনি যেন এখানে রাখতে পারেন, এখানে রেখে চার্জ করতে পারেন, এই জন্য এই প্রভিশনটা ওপেন। আর উপরের দিকের প্রভিশনগুলোতে কিন্তু আমরা পাল্লা দিয়েছি। এবং এটার হ্যান্ডেলটা আমি একটু যদি দেখাই, এটা কিন্তু একদম এল শেপের একটা হ্যান্ডেল করা হয়েছে এবং কালারটাও কিন্তু ব্রাস টাইপের একটা গোল্ডেন কালার। এই হ্যান্ডেলগুলো চমৎকার করে করা হয়েছে। এবং এইটাতে একটা ইউ শেপের আমরা একটা মিরর আনার চেষ্টা করেছি। এটা কিন্তু দুটো পাল্লা একসঙ্গে খুললে তখন জিনিসের লুকটা আসলে এরকম চলে আসে। এবং এই পাশে হচ্ছে পেলমেট রয়েছে। এই ফ্ল্যাটটি নয়তলার উপরে অবস্থিত। পেলমেটের উপরে আমরা এসিগুলোকে বসিয়েছি ঠিক এইভাবে। আর এখানে আমাদের ড্রেসিং ইউনিটটা রয়েছে। ড্রেসিং ইউনিটটাতে আমি একটু যদি দেখাই, ড্রেসিং ইউনিটটাতেও কিন্তু you shape করে এখানে মিররটা রাখা হয়েছে। এই প্রভিশনটাও কিন্তু পর্যন্ত মিরর, চাইলে কিন্তু এটাকে সলিড করে দেওয়া যেত, বাট সেটা কিন্তু আমরা রাখিনি। এখানে আমি হাত দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিরর দেওয়া। এটার উপর যখন জিনিস রাখবেন দেখতে খুবই ভালো লাগবে এই জিনিসটা।